কয়েকদিন ধরে অকেজো অর্জুনপুর অঞ্চলের একমাত্র পানীয় জল সরবরাহ PHE, চরম দুর্ভোগে এলাকাবাসী। মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের অন্তর্গত অর্জুনপুর অঞ্চলের একমাত্র পানীয় জল সরবরাহ ব্যবস্থা PHE গত কয়েকদিন ধরে সম্পূর্ণ অকেজো হয়ে পড়েছে। ফলে চরম দুর্ভোগে পড়েছেন এলাকার সাধারণ মানুষ। PHE pump operator Mojibur Rahman জানান, গত 17 তারিখ বুধবার অতিরিক্ত ইলেকট্রিক ভোল্টেজের কারণে পাম্প মেশিনটি বিকল হয়ে যায়। ঘটনার পরই তিনি বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানালেও এখনও পর্যন্ত মেশিন সারাইয়ের জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি বলে অভিযোগ। এলাকাবাসীরা জানান, শনিবার ফারাক্কা ব্লকের বিডিও এবং স্থানীয় জেলা পরিষদ সদস্যের প্রতিনিধি মাস্টার সাহিদুল আলম PHE জল প্রকল্পটি পরিদর্শনে আসেন। তাঁরা পরিস্থিতি খতিয়ে দেখলেও জল সরবরাহ স্বাভাবিক করার কোনো তৎপরতা এখনও শুরু হয়নি বলে দাবি স্থানীয়দের। এদিকে পানীয় জলের সংকটে সাধারণ মানুষের দুর্দশার কথা জানতে পেরে রবিবার অর্জুনপুর PHE জল প্রকল্প পরিদর্শনে আসেন আজাদ সমাজ পার্টির রাজ্য ইনচার্জ ইমতিয়াজ আহমেদ মোল্লা। পরিদর্শন শেষে তিনি PHE দপ্তরের ভূমিকা নিয়ে একাধিক অভিযোগ তোলেন এবং দ্রুত সমস্যা সমাধানের দাবি জানান।
স্টেশনটা কদিন ধরে অকেজো অবস্থায় রয়েছে?
আমাদের 1 নম্বর পাম্পটা খারাপ হয়েছে গত 17 তারিখ।
17ই ডিসেম্বর।
হ্যাঁ, 17ই ডিসেম্বর। বহরমপুরে সাহেবকে জানালছি, কন্ট্রাক্টরকে জানালছি, বলেছে লোক পাঠিয়ে দেবো, কিন্তু এখন পর্যন্ত আসেনি। আর এখানে ভোল্টেজের প্রবলেম, ভোল্টেজ হাই আসছে, এই কারণে সব মেশিন টেশিন নষ্ট হয়ে গেছে। আমাদের প্যানেল ইঞ্জিনিয়ার বলেছে যে যা প্যানেলে সেট করা আছে, 430-এর বেশি ভোল্টেজ থামবে না। হাই ভোল্টেজের কারণে এই সব কেসগুলো হচ্ছে।
মানে হাই ভোল্টেজের কারণে এটা উড়ে যাচ্ছে।
হ্যাঁ, হাই ভোল্টেজের কারণে পাম্পগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো এখানে স্টেজ প্রেসার লাগবে। আর আমাদের সব পাম্পে বালি প্রচুর উঠছে, বালির নতুন ভাবে বোরিং করা দরকার।
বোরিংটা নতুন করে করা।
নতুন বোরিং করা দরকার।
তাহলে বালির সমস্যা।
তাহলে বালির সমস্যাটা মিটবে আর জলটাও ভালো পাবে।
এই পাম্পিং স্টেশনে যে অকেজো কি মাঝে মাঝে হয় নাকি?
না, এখন এই হলো, আর এর আগে মোটামুটি এক বছর আগে একবার খারাপ হয়েছিল। আর এই এখন 17 তারিখ খারাপ হয়েছে।
যখন খারাপ হয় পাম্পিং স্টেশন আপনাদের, এই যে পাম্প যখন অকেজো হয়ে যায়, তো আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে তো সঙ্গে সঙ্গে জানান?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে বহরমপুরে জানিয়ে দিই।
তো তারপরে ওনারা স্টেপ নিতে বা এটাকে ঠিক করার জন্য, রক্ষণাবেক্ষণ ঠিক করার জন্য মোটামুটি কতদিন মতো সময় নেয়?
ওই 5 দিন, 6 দিন, 7 দিন এরকম সময় লেগে যায়।
5-7 দিন সময় লেগে যায়?
হ্যাঁ, 5-7 দিন সময় লেগে যায়।
মানুষ তাহলে বিনা জলেই কাটে মানুষের জল।
হ্যাঁ, ওই বাকি পাম্পগুলো চলে, ওতে অল্প স্বল্প যা জল হয় ওতে চলে।
আচ্ছা, মানে যেটা আপনাদের মেন পাম্প?
হ্যাঁ।
একটা এখানে নাকি?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম মুজিবুর রহমান।
আপনি এখানে?
আমি এখানে পাম্প অপারেটর।
পাম্প অপারেটর, মানে পাম্পটা আপনি দেখাশোনা?
হ্যাঁ, হ্যাঁ।
অর্জুনপুর PHE আজকে পরিদর্শনে এসে কি দেখলেন এখানকার অবস্থা?
এখানে 3-4 দিন মানুষ জল পাচ্ছে না, মানুষ অস্থির আছে। আমাকে বহু লোক ফোন করলো যে এইটার একটা কিছু সমাধান দাদা বার করেন, আমরা জেরবার হয়ে গেছি। কিছুদিন পরপরই জল সাপ্লাই বন্ধ হয়ে যায়, আর একবার বন্ধ হলে 4-5 দিন তো কিছু না, 10 দিন 12 দিন 15 দিন পর্যন্ত জল বন্ধ থাকে, কেউ দেখার থাকে না, কেউ আসে না, খোঁজ নেয় না। আমাদের জীবন অতিষ্ঠ হয়ে গেছে। এই জন্যে আজকে আমি স্পটে ভিজিট করতে এসেছিলাম এবং এখানে যারা স্টাফ আছেন, অপারেটর আছে, তাদের কাছ থেকে খুঁটিয়ে খুঁটিয়ে জানলাম এবং ভিতরে গিয়ে যেটা বুঝলাম, টোটাল অব্যবস্থা, মানে বলে শেষ করা যাবে না এখানে কত সমস্যা। এখানে তিনখানা পাম্প আছে, সেই তিনটে পাম্পের মধ্যে এখন একটা কাজ করছে, একটা খারাপ হয়ে গেছে, আর একটা ঠিক আছে, কিন্তু সেটাকে ঠিক মতো ওরা চালায় না এই এলাকায়। পিছনে আমার দেখছেন বিশাল ট্যাঙ্কি, ট্যাঙ্কির অবস্থা, তার ভেতরে এত আবর্জনা জমে আছে, তার যে কংক্রিটের সিঁড়ি আছে এবং শেষ স্টেজে লোহার সিঁড়ি আছে সেইটা ভেঙে গেছে। ওখানে মানুষ উঠলে পড়ে মারা যেতে পারে, তাই জন্যে বহুকাল উপরে কেউ ওঠেনি, জল পরিষ্কার হয় না, ভিতরে বালি নোংরা আবর্জনা ঠাসা। এখন যে পাম্পটা পুড়ে গেছে, যখন এখান থেকে নাম্বার নিয়ে আমি জুনিয়র ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বললাম বহরমপুরে, তিনি বললেন যে না, ওইখানে সমস্যা হলো, ওইখানে ভোল্টেজ ঠিকঠাক হয় না, ম্যাক্সিমাম 440 লাইন এটা 430 পর্যন্ত ভোল্টেজ থাকা উচিত, কিন্তু ওখানে 450 পার হয়ে যায়, তাই জন্যে মোটরগুলো পুড়ে যায়। বললাম 450 পার হয়ে যায়, তার জন্যে তো ভোল্টেজ স্টেবল রাখার অনেক রকম মেশিন বেরিয়েছে, স্টেবিলারে আছে, তো সেইটা আপনারা কি করছেন? বলে আমরা ওইটা বলেছি, ওইখানে ওই প্রবলেমটা আছে, তার জন্য আমরা একটা ট্রান্সফরমার বসাতে বলেছি, ট্রান্সফার বসানো হয়েছে, কিন্তু ট্রান্সফরমার ঠিকঠাক ভোল্টেজ দিতে পারছে না। আপনি ভাবুন কি পরিমাণ গাফিলতি, এত ইম্পর্টেন্ট একটা বিষয়, এত হাজার হাজার মানুষের জীবন যার উপরে নির্ভর করছে, জলই জীবন বলা হয়, সেইটার জন্য একটা সামান্য ভোল্টেজের কারণে এখানে মোটরগুলো পুড়ে যাচ্ছে, ভোল্টেজটাকে ঠিক করা যাচ্ছে না। প্যানেলগুলো নষ্ট হয়ে গেলে এখানে যখন ওরা বহরমপুরে ফোন করে জানিয়ে দেয়, তারপর থেকে তারা কন্ট্রাক্টরকে বলবে, কন্ট্রাক্টর এখানে আসবে, কাজ করবে, দীর্ঘ সময় লেগে যায়। বলে আসলে বহরমপুর থেকে ওটা অনেক দূর, তো আমরা সবসময় ঠিকঠাক পৌঁছাতে পারি না, তো আমরা চেষ্টা করছি। কন্ট্রাক্টরের বিষয়ে জানলাম, এখানকার যারা স্টাফ আছে তাদের কার 1 মাস, কার 2 মাস, কার 5 মাস পর্যন্ত মাইনে দেয়নি। বলে আমার বিল ক্লিয়ার হলে তবে মাইনে পাবে। তো এই 5 মাস লোকের সংসারটা কি করে চলবে? আরও সমস্যা দেখলাম, যে জায়গায় বোরিং করছে, যেখান থেকে পানিটা পাম্প করে তুলছে, তার ভিতরে বলছে হু হু করে বালি উঠছে, নোংরা উঠছে। এইটা নতুন জায়গায় বোরিংটা করতে হবে, নাহলে ফ্রেশ ওয়াটার এখানে আসবে না, নোংরা জল আসছে।
এখানকার ওভারফ্লোটা পাশের খালে পানি ফেলার জন্য একটা ড্রেন আছে, আন্ডারগ্রাউন্ড ড্রেন। রাস্তা ধসে যাওয়ার কারণে সেই ড্রেনটা ভেঙে বন্ধ হয়ে গেছে, অতএব ওই জলটাও ক্লিয়ার হচ্ছে না, ভিতরে ইনফ্রাস্ট্রাকচার পুরো ভাঙা। এখানে আর একটা সেকেন্ড পাম্প আছে যেটা ওই খালধারে, সেটা এত নিচুতে বর্ষাকালে।